আবারও গোপন খবরের ভিত্তিতে গতকাল 11 জন বাংলাদেশি নাগরিক, মহিলা নয়, সঙ্গে তাদের বাচ্চা পুরুষ দুই, আটক করা হয়েছে আগরতলা রেল স্টেশন থেকে। তারা অবৈধ উপায়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে। এখানের মধ্যে কেউ বেঙ্গালুরু, চেন্নাই, কলকাতা যেতে চেয়েছিল ট্রেনে করে। এ নিয়ে আগরতলা জিআরপি থানায় একটি মামলা গ্রহণ করা হয় এবং আজ তাদের মহামান্য আদালতে প্রেরণ করা হয়।
করা হয়েছে এবং তারা কোথায় যাওয়ার উদ্দেশ্যে রেল স্টেশনে এসেছে?
হ্যাঁ, আমরা গতকালকে আমরা আগরতলা রেল স্টেশন থেকে 11 জন বাংলাদেশি নাগরিককে আমরা গ্রেপ্তার করেছি। এর মধ্যে একজন মাইনরও আছেন। তো অ্যাকচুয়ালি তারা কোনো ভ্যালিড ডকুমেন্ট ছাড়া ওই বর্ডার ক্রস করে আমাদের আগরতলা রেল স্টেশনে চলে আসে। মানে তারা জিজ্ঞাসা করলে বলে কেউ কলকাতা, কেউ ব্যাঙ্গালোর, কেউ চেন্নাই যাবেন। তো এই জন্য আমরা গতকালকে আমাদের আগরতলা জিআরপি থানাতে তাদের বিরুদ্ধে একটা মামলা নিয়েছি, আমাদের যে 1 জুলাই থেকে বিএনএস ধারা চালু হয়েছে ওই সব কিছু নিয়ে। তো কালকে ওদের সঙ্গে প্রিলিমিনারি জিজ্ঞাসা করে আমরা দুজন ইন্ডিয়ান টাউটকেও অ্যারেস্ট করেছি কোয়েডাবা থেকে, যা মধুপুর থানার আন্ডারে, সিপাহীজলা ডিস্ট্রিক্ট, মধুপুর থানার সাহায্য নিয়ে। তো আজকে আমরা তাদের মহামান্য আদালতে প্রেরণ করছি with police remand. আমরা পুলিশ রিমান্ড চেয়েছি। এখন দেখা যাক আরও কি বেরিয়ে আসে তাদের কাছ থেকে।
তাদের কাছ থেকে কি কি পাওয়া গেছে?
তাদের কাছ থেকে অ্যাকচুয়ালি তাদের সবারই smart mobile phone আছে এবং কিছু বাংলাদেশি ডকুমেন্ট পাওয়া যায় এবং ইন্ডিয়ান কারেন্সিও পাওয়া যায় তাদের কাছ থেকে।
গত সময়ে যে বাংলাদেশ লোকরা আটক করা হয়েছে, তাদের সাথে কোনো যুক্ত করা হয়েছে?
তারা তো এখনো বলছে না, তবে আমরা এই বিষয়টাও দেখছি, যার জন্য আমরা পুলিশ রিমান্ডও চেয়েছি মহামান্য আদালতের কাছে। দেখি আমরা নিশ্চয়ই কিছু না কিছু বেরিয়ে আসবে।
এই সপ্তাহে মোট কতজনকে আটক করা হয়েছে?
এই সপ্তাহ তো এটা আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা 3 দিনে প্রায় 11 জন করে, প্রায় 3 11 33, 3 দিনে হয়ে যায়। তো সংখ্যাটা আরও অবশ্যই বাড়বে আমি ভবিষ্যতে।